তো চেক কি, সবার মনে একটা প্রশ্ন আসে, চেক কি? আমরা সাধারণত এই ব্যাপারটা জানি যে চেক হচ্ছে, যদি আমরা বইয়ের ভাষায় বলি, যে ব্যাংক কর্তৃক সরবরাহকৃত একটি ছাপানো পত্র যা ব্যবহার করে ব্যাংকের আমানতকারী তার হিসাবের অর্থ প্রদানের জন্য ব্যাংকে শর্তহীন নির্দেশ প্রদান করে। আরো সহজ করে বললে, ব্যাংকে যে আমরা আমাদের টাকা জমা রাখি, সেই টাকা উত্তোলনের জন্য যে ছাপানো পত্র বা লিখিত কাগজ বা ছাপানো কাগজ ব্যবহার করে থাকি তাকেই বলা হচ্ছে সহজ ভাষায় চেক। আর এই চেকের আমানতকারী হচ্ছে গিয়ে আমরা আমরা ব্যাংকের প্রতি আমার হিসাব থেকে অর্থ প্রদানের জন্য একটা শর্তহীন নির্দেশ প্রদান করে থাকি। এর পিছনে কোনো শর্ত থাকবে না বা ব্যাংক আমাকে চাহিদা মাত্র টাকা দিতে বাধ্য থাকিবে, তারাও আমাকে কোনো শর্ত প্রদান করতে পারবে না। নির্ধারিত নিয়ম মেনে যদি ব্যাংকের কাউন্টারে আমরা চেক সাবমিট করি, ব্যাংক আমাদের হিসাবে টাকা দিতে বাধ্য থাকবে। তো এই মর্মে বাংলাদেশে প্রচলিত যে আঠারোশো একাশি সালের হস্তান্তরযোগ্য দলিল আইন রয়েছে, এটা তোমরা অলরেডি জেনেছো, তার ছয় ধারায় চেকের সংজ্ঞা দেওয়া হয়েছে। সংজ্ঞাটা কি দেখি আমরা। চেক হলো এক ধরনের বিনিময় বিল, অবশ্যই এটা শর্তহীন নির্দেশপত্র যা কোনো নির্দিষ্ট ব্যাংকের উপরে কাটা হয় এবং যার অর্থ চাহিদা মাত্র পরিশোধ্য। অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যাংকে আমার হিসাব থাকবে, সেই হিসাবের অর্থ উত্তোলনের জন্য আমি চেক লিখব এবং সেই চেকটা ব্যাংকে জমা দেওয়া মাত্র ব্যাংক আমার হিসাবের টাকা চাহিদা মাত্র পরিশোধ করবে। তাহলে চেক সম্পর্কে সংজ্ঞা দেওয়া আছে হস্তান্তরযোগ্য দলিল আইনের ছয় ধারায়। তোমরা ইতিমধ্যে যেহেতু এখন চেক বহুল ব্যবহৃত একটা বিনিময় মাধ্যম, চেকের আমরা যদি নমুনা দেখতে চাই, আমরা একটা নমুনা দেখতে পারি। এটা হচ্ছে গিয়ে ডাচ বাংলা ব্যাংকের চেকের একটা নমুনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে তারিখ, কার কাছে টাকাটা যাবে, বিডিওএফ সার্ভিস, কত টাকা, টাকার অঙ্ক কথা এবং অঙ্কে লেখা আছে। এখানে হিসাবের নম্বরটা ব্লার করা আছে যেহেতু ব্যক্তিগত হিসাব। এগুলা হচ্ছে গিয়ে মূলত এমআইসিআর চেক বা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন চেকের পাসকোড বলা যেতে পারে, যা চুম্বকীয় অংশের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে এই চেকের তথ্য সেখানে জানা যাবে। মেশিন মেশিন রিডেবল চেক ও আমরা বলতে পারি। আর এখানে মূলত আমানতকারীর স্বাক্ষর থাকবে, পিছনে দুইটা স্বাক্ষর দিতে হয়। এই হচ্ছে গিয়ে মোটামুটি একটা চেকের নমুনা, যেটা আমরা গত চ্যাপ্টারেও তোমাদেরকে একটা নমুনা দেখিয়েছিলাম। তো সবাই আমরা চেক কিরকম দেখতে হয় তার সাথে পরিচিত হলাম। এবার চলো দেখা যাক চেকের কি কি বৈশিষ্ট্য থাকতে পারে। আমরা চেকের নমুনাতে যে সকল জিনিসগুলো দেখলাম সেগুলাই মূলত চেকের বৈশিষ্ট্য, বা আরেকটু সহজ করে বললে আমরা পঞ্চম অধ্যায়ে হস্তান্তরযোগ্য দলিলের যে সকল বৈশিষ্ট্য দেখেছি তার ninety nine point nine nine percent বৈশিষ্ট্যগুলাই কিন্তু এখানে আছে। তার মানে এখানে বেশিরভাগ জিনিসই আমাদের অলরেডি আলোচনা করা হয়ে গিয়েছে, তোমরা একটু দেখে নিলে পারবে। দেখো এখানে লিখিত দলিল আছে, এটা নিয়ে আমাদের কথা হয়েছে। যথাযথ পক্ষ কর্তৃক স্বাক্ষরিত, তাহলে চেকের ক্ষেত্রে আমানতকারী স্বাক্ষর করবে, সে স্বাক্ষর না করলে তো ব্যাংক স্বাক্ষর মিলাতে পারবে না, টাকাও দিতে পারবে না। একাধিক পক্ষ, হ্যাঁ অলরেডি দেখলাম, আমি আমানতকারী, ব্যাংক একটা পক্ষ হতে পারে, যে টাকা পাবে সে একটা পক্ষ হতে পারে। শর্তহীন প্রকৃতি আমরা আইনের ধারাতেই দেখলাম এটা একটা শর্তহীন হবে। হস্তান্তরযোগ্যতা, চেক অন্যের কাছে হস্তান্তর করা যায়। নির্দিষ্ট পরিমাণ অর্থের উল্লেখ, অর্থের উল্লেখ থাকবে, সেটাও দেখলাম। প্রাপকের নাম উল্লেখ, যে টাকা পাচ্ছে তার নাম উল্লেখ করতে হবে। বিহিত মুদ্রায় অর্থ পরিশোধ, অবশ্যই দেশে প্রচলিত যে মুদ্রা রয়েছে সেই মুদ্রায় অর্থ পরিশোধ করতে হবে, সেটা বাংলাদেশের জন্য টাকা, ইন্ডিয়ার জন্য রুপি, আমেরিকার জন্য ডলার হতে পারে। তারপর হচ্ছে গিয়ে অবশ্যই চাহিদা মাত্র পরিশোধ। ব্যাংকে চেক সাবমিট করার পরে আমার নিজের চেক যখন নিজের হিসাবে সাবমিট করব, ব্যাংক টাকা প্রদান করতে তখনই বাধ্য থাকবে, এর জন্য আগামীকাল আসেন বা তার পরদিন আসেন এটা ব্যাংক বলতে পারে না, ঠিক আছে, তারা ব্যাংক বলতে পারে না। যদি বড় অঙ্কের টাকা হয় সেক্ষেত্রে ব্যাংক থেকে নির্দেশনা থাকে পূর্ব নোটিশ দিয়ে যাতে আমরা ব্যাংকে যাই। তারপর হচ্ছে গিয়ে উপস্থাপন করা, অবশ্যই চেকটা ব্যাংকের কাউন্টারে উপস্থাপন করতে হবে, সেটা দেখে যাচাই বাছাই করে আমাকে চেকের টাকা পরিশোধ করবে। ঋণের দলিল, যদি আমি আমার দেনাদারের কাছ থেকে কখনো চেকটা পাই এবং সেই চেকটা আমি আমার হিসাবে জমা দেই, সেই হিসাবে যদি টাকা না আসে বা তার হিসাব থেকে যদি টাকা ট্রান্সফার অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে কিন্তু এই দলিলটা আমি আদালতে ঋণের দলিল হিসাবে প্রমাণ করতে পারি। অবশ্যই চেকে তারিখের উল্লেখ থাকতে হবে, তারিখের উল্লেখ না থাকলে সেটাকে আমরা বৈধ চেক বলতে পারবো না। এবং চেকে দাগ কাটার সুযোগ থাকতে হবে। দাগ কাটা চেকের ব্যাপারে বিস্তারিত আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা হস্তান্তর চেক যেহেতু নিচে একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল, তাই হস্তান্তরযোগ্য ঋণের দলিলের যতগুলো বৈশিষ্ট্য ছিল একটা চেকেরও কিন্তু ঠিক ততগুলো বৈশিষ্ট্যই রয়েছে।